নগর সাব ডিভিশনের আন্ডারে আমাদের এসডিপিও মারফতে একটা ইনফরমেশন আসে যে ওই পদ্মপুর এলাকাতে একটা অবৈধ মেশিন চলছে। তার খবরের ভিত্তিতে আমরা এসডিপিওর আদেশক্রমে ওই জায়গাতে এসে একটা জায়গাতে দেখতে পাই যে একটা সমিল চলছে, যার কোনো বৈধ কোনো কাগজপত্র নাই এবং অন্যান্য আশেপাশের লোকজনও উপস্থিত আছে। তার সামনে আমরা ওই মেশিনটারে আটক করি এবং আমাদের আওতায় নিয়ে আসি। পরবর্তী সময়ে ডিপার্টমেন্টলি যা প্রসেসিং আছে, ওই প্রসেসিং চলতে থাকবে এবং যা হয় করে।
স্যার, যার দোকানে অভিযান চালিয়েছেন, দোকান মালিকের নাম জানা আছে কি?
মালিকের নাম হচ্ছে উপেন্দ্র দেবনাথ।
আর দোকানের নাম?
দোকানের
কি দোকানের নাম কি স্যার?
শিবনাথ ফার্নিচার।
স্যার, কি মেশিন এটা?
এটা মিনি সমিল ধরে।
মানে কাঠ কাটার মেশিন।